ঈদের পর দিন তো আসলাম জলঢাকা উপজেলা, আমার আপার বাড়ি। এই যে ও এবং পাশে জিনাত, ওই জিনাত দেখা যাচ্ছে, এই তো জিনাত পেছনে। তো এই জলঢাকা উপজেলায় পুরো উপজেলাটা কিন্তু বিভিন্ন ক্যানেল পরিবেষ্টিত, অর্থাৎ তিস্তা ব্যারেজ থেকে বিভিন্ন ক্যানেল এই উপজেলায় দিয়ে বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় চলে গেছে। আর বিশেষ করে পেছনে একটা ক্যানেল ফেলা আসছে এবং এইখানে যে বিভিন্ন কৃষি ক্ষেত, সেই ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা করা হয়েছে এবং এই রাস্তা দিয়ে চলছি। রাস্তাটা খুব উপভোগ্য, বিশেষ করে যদি আপনারা পড়ন্ত বিকেলে আসেন, এরকম রাস্তা দিয়ে জার্নি করবেন এবং মাঝে মাঝে কিছু ক্যানেল পাবেন, সেই ক্যানেলগুলো দেখলে ভালোই লাগে। অর্থাৎ আমরা যারা নতুন সচরাচর এই অঞ্চলে বসবাস করি না, আমাদের জন্য খুব উপভোগ্য মনে হয়। তাছাড়া স্থানীয় ছেলেপেরা ছেলেপেলেরাও বেশ ক্যানেলে গোসল এবং বিভিন্ন সাঁতার প্র্যাকটিস খুব ভালোই উপভোগ করে।
এই যে আর একটা ক্যানেলে উঠে পড়ছি। হ্যাঁ, এই জলসা জলঢাকায় এরকম অসংখ্য ক্যানেল আছে আর কি। হ্যাঁ, এই ক্যানেলগুলো পড়ন্ত বিকেলে আসলে অনেক ভালো লাগে আর কি। এই যে আবার বাড়ি এসে গেছি।